আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার আপু ভাইয়ারা? নিশ্চয়ই আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও কিন্তু সপরিবারে ভালো আছি। তো আমি মামনি যশোর সদর থেকে বলছি, আপনারা দেখছেন Mamone vlogger। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এটা ছিল একটা বিয়ের কনেকে সাজিয়ে দেবার ভিডিও। তো এই বিয়ের কনেকে সাজিয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ আমার মেয়ে। তো আমার মেয়ে বেশ সাজুগুজুতে এক্সপার্ট হয়েছে ইদানিং। ও তো নিজে অনেক সুন্দর করে সাজতে পারে মাশাল্লাহ, এবং অন্যদেরকেও সাজিয়ে দেয়। তো আমিও বারণ করি না, কারণ হচ্ছে যে ও মানে যতই এ কাজটা করবে ততই ওর নিজের একটা অভিজ্ঞতা তৈরি হবে, যার কারণে আমি কখনো নিষেধ করি না। আরও উৎসাহ দেই, উৎসাহ সহকারে করুক কাজটা, মানে যে কোনো কাজই শেখা থাকলে অনেক ভালো, যার কারণে আমি তাকে উৎসাহ দিয়ে যে কোনো কাজে ও আগ্রহ দেখালে সেটা শেখাতে মানে শিখতে বলি আর কি। তো যাই হোক, এটা ছিল আমার প্রতিবেশী এক ভাইয়ের মেয়ে। তো ওর বিয়েটা হয়ে গেছে বেশ কিছুদিন আগেই, আর আজ ছিল ওর উঠিয়ে নিয়ে যাওয়ার আর কি দিন। তো আমার মেয়ের কাছে ও সাজতে এসেছিল, আর আমার মেয়ে ওকে খুব সুন্দর করে কিউট করে সাজিয়ে দিয়েছে। ওর সাজটা কিন্তু ও বলেছিল যে আমাকে সিম্পলি পার্টি সাজের মতো করে, মানে পার্টি মেকআপ যেটা আর কি, ওইভাবে করে সাজিয়ে দাও, কারণ হচ্ছে আমি বেশি গর্জিয়াসভাবে সাজবো না। আর গতকাল ওর হলুদের অনুষ্ঠান ছিল, তো সেই হলুদের অনুষ্ঠানে ও পার্লার থেকে সেজে এসেছিল। আর সেই মেকআপের কারণে ওর প্রচণ্ড পরিমাণ অ্যালার্জিতে মুখের স্কিনের অনেক বাজে অবস্থা হয়ে গেছিলো। কারণ যে পরিমাণে গরম পড়েছে, এই গরমে আসলে কোনো প্রকার পার্লারের মেডিসিন যেগুলা ওইগুলা দেয়াটা ঠিক না। তো যাই হোক, ওটার কারণে হয়তো ওর প্রবলেম হয়েছিল, অ্যালার্জির প্রবলেম হয়েছিল, যার কারণে আজকে আর ও সাজে নাই, মানে পার্লার থেকে সাজে নাই। তো আমার মেয়েকে বলল যে তুই আমাকে সাজিয়ে দে। তো আমার মেয়েও বলল ঠিক আছে, তুই চলে আয় আমাদের বাসায়, আমি তোকে সাজিয়ে দেব। তো মোটামুটি ঘন্টা দুই ধরে বেশ ঘষা মাজা করে এই তো সাজুগুজু শেষ হয়ে গেছে। এখন হচ্ছে চুলটাকে বেঁধে দেওয়ার পালা আর কি। তো কি বলবো আসলে মাশাল্লাহ মেয়েটার এত সুন্দর চুল, মাথায় অনেক বড় চুল, এবং যতটা মানে বড় চুল ততটাই ওর চুলের ঘনত্বটা। তো ওই চুল কিন্তু সামলানো আসলে মুখের কথা নয়, অনেক মানে কষ্ট করে চুলটাকে সামলাতে হয়েছে, আর যদিও বা সিম্পলিভাবেই করেছে। আর ওরা চেয়েছিল যে খোপা একটা আনছিল ওর বিয়ের শাড়ির সাথে ম্যাচিং করে যে খোপা দেওয়া হবে, বাট এত বড় চুলে আসলে খোপাটাই ওর চুলের খোপার রিয়েল খোপা যেটা সেটাই অনেক বড় হয়েছে, যার কারণে আর ওই খোপাটা দেয়া হয়নি। তো ওর বিয়ের শাড়িটা কিন্তু বেগুনি কালার ছিল, আমার দেখে খুব ভালো লাগছে, কারণ আমি ওকে বলছিলাম যে একটু আনকমন একটা কালার হয়েছে শাড়িটার, আর এই শাড়িটা তুই রাফ ইউজ করতে পারবি। মানে রাফ ইউজ বলতে বিয়ের শাড়িটা তো সাধারণত পরা যায় না তেমন একটা, অনেক ভারী হয় আর উঠিয়েই রাখতে হয়। তারপরে লাল লাল শাড়ি তো আসলে সব জায়গায় পরা যায় না। তো এই কালারটাও ভালো লেগেছে এবং শাড়িটা বেশ নরম সফট ছিল। তা ভাবলাম যে ও পরেও কমফোর্টেবল হবে, তা এই জন্যই আর কি কথাটা বলছিলাম ওর সাথে যে শাড়িটা পরে তুই অনেক আরাম পাবি এবং বারবার পরতে পারবি। তো যাই হোক, তো ওর হচ্ছে বিয়ে হয়েছে যে ছেলের সাথে আর কি, ওর হাজব্যান্ডও পুলিশ ডিপার্টমেন্টে আছে, তো যার কারণে আমাদের সাথে একটু মিলে গেছে। মানে আমার হাজব্যান্ডও পুলিশ ডিপার্টমেন্টে আছে আর ওর হাজব্যান্ডও পুলিশ ডিপার্টমেন্টে আছে, তো যার কারণে মনের একটা আলাদা টানও তৈরি হয়ে গেছে ওর প্রতি আমাদের। আর ওকে তো আমার মেয়ে সাজিয়ে দিচ্ছে সুন্দর করে। আর হচ্ছে সাজানোর পর তারপর আমরা কিন্তু আমার মেয়েকে বলেছিলাম যে তুই হচ্ছে ওর সাথে একটু আমাদের সবার আর কি ছবি টবি তোল আর ভিডিও টিডিও করে দে একটু। তো ও একটু ভিডিও করতেছিল, পাশাপাশি আমরাও সবাই মিলে ওর একটু ভিডিও করতেছিলাম। তো এই আর কি, তো হয়ে গেছে সাজানো মোটামুটি। ও বলেছিল যে আমাকে খুব সিম্পলভাবে সাজাবি, বেশি গর্জিয়াস করে সাজাবি না। তো একেবারেই সিম্পল করে সাজিয়েছে, মানে তো মাশাআল্লাহ মেয়েটাকে অনেক সুন্দর লাগতেছিল। প্রচণ্ড গরমের কারণে কিন্তু আমি আর বিয়ের যে অনুষ্ঠানের জায়গাটা ওখান পর্যন্ত যেতে পারিনি, কারণ হচ্ছে আমার এত পরিমাণে গরম লাগতেছিল। আর দুপুরবেলায় কোনো রকম যে আমি খাবারটা খাওয়া শেষ করে চলে এসেছিলাম বাসায়, এসে দেখি যে ওরা এখনও সাজাগোজা হয়নি আর কি। তো আমি বললাম যে তোরা তাড়াতাড়ি যা, তোদেরকে ডাকতেছে ওইদিকে, বরযাত্রীরা এসে তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে ওরা তো ফটোশ্যুটে ব্যস্ত হয়ে পড়েছে। তো আমি আর ওখানে আর যাইনি, পরে আমার মেয়েটা গেছিলো, যে ওকে বিদায় দিয়ে তারপর আসছিল।
আমি মোহনাকে বলেছিলাম যে আসার সময় ওখান থেকে কিছু ভিডিও করে নিয়ে এসো, কারণ আমি তো আর ওই পর্যন্ত যেতে পারলাম না। তো আমার মেয়ে ওখান থেকে কিছু ভিডিও করে নিয়ে আসছিল, তো সেটা আবার আমি এখানে জুড়ে দিলাম।
আর এই যে হচ্ছে ওর হাজব্যান্ড, তো মাশাআল্লাহ দুইজনকে এত সুন্দর মানিয়েছে আর খুবই সুন্দর লাগতেছিল ওদের দুজনকে। এখানে ওর বান্ধবীরা সবাই বলতেছিল তোমরা দুজন দুজনের দিকে একটু তাকাও, আমরা ভিডিও মানে ছবি তুলি। তো দুজনের কেউই একে অপরের দিকে তাকাইতে পারতেছিল না, ওরা এতটাই লাজুক। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন অনেক ভালোভাবে জীবনটা পার করে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।